কি রে শালা এখনো মদ নিয়ে আসলো না? মানে মাল আনতে গেছে নাকি বাড়া মাল খেতে গেছে? মানে এখনো আসলো না।
আমি বলছিলাম কি যে এরপরে বাড়ি চলুন, আর এখানে থাকবো না, রাত হয়ে আসছে, আমার কিন্তু ভয় করছে।
এ মাগি বাড়ি যাবি? লাউড়া আমার এখন কাজটাই হলো না, মালটাই আসলো না, কিছু করলামই না, লাউড়া তুই বাড়ি যাবি?
আপনি কি কাজের কথা বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কিন্তু এরপরে আপনাকে ভয় করছে।
আর লাউড়া বাড়া ভয় কিসের? কেলা আমিও তো একটা মানুষ, আমি কি তোকে খেয়ে যাবো নাকি যে বাড়া তুই ভয় করছিস আমাকে?
হ্যাঁ, আজকাল তো মেয়েদেরকে মানুষই খায়, ভূত প্রেত থোড়ি না মেয়েদেরকে খাচ্ছে, সব তো এখন মানুষই খাচ্ছে মানুষকে।
এই যে কর্তাবাবু আমি চলে এসেছি। হ্যাঁ বে শুয়ারের বাচ্চা, খাড়কি ছেলে গুদমারানি, লাউড়া তোর মাল আনতে কত সময় লাগাবে? তুই মাল আনতে গেছিলি নাকি লাউড়া মাল খেতে গেছিলি নাকি মালকে লাগাতে গেছিলি গুদমারানি, যে তোর এত বড় সময় লাগে বাড়া এক বোতল মাল আনতে? এ লাউড়া আপনি এমন বলছেন যেন বাড়া মালটা গেলে আর দিয়ে দেবে। বাড়া মাল দোকানে বাড়া কত ভিড়, কত লম্বা লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে বাড়া এক বোতল মাল পেলাম। তুমি কি ভাবো যেতে যেতে মাল পেয়ে যাবো নাকি? এ খানকি ছেলে লাউড়া লম্বা লাইন মারাচ্ছে কেন বাড়া? তুই বলতে পারলি না যে আমি চৌধুরী সাহেবের মাল নিতে এসেছি? তাহলে তো বাড়া আগে পেয়ে যেতি বাড়া, সাইড থেকে তোকে তোমায় তোকে আগে দিয়ে দিত। শুনুন কর্তা, ওই মালের দোকানে কোনো চৌধুরী চোদাই না, সবাই সমান, ওখানে ওরা ওসব মানে না, চৌধুরী ফৌধুরী কিচ্ছু শোনে না। ঠিক আছে বাড়া দে, যা মাল এনেছিস দে বাড়া খেয়ে নি। আর একটা কথা বলছিলাম বাড়া, প্রোটেকশন এনেছিস?
এ তোমরা কি এবারে মাল খাবে নাকি, তোমরা মদ খাবে নাকি? হ্যাঁ বাবা, আমি তোমাদেরকে ভালো ভাবলাম, আর তোমরা এসে এখানে মদ খাবে।
এ বেশি চোদাস না তোমাকে, বাড়া মাল খাবো তারপরে বাড়া তা খাচ্ছি তোকে। দে দে রে মদনা দে মালটা দে বাড়া দে, আর বাড়া কন্ট্রোল হচ্ছে না খেলা। নিন এই নিন মাল বাড়া খেয়ে নিন। হ্যাঁ রে মদনা তুই কেলাটা কি মাল নিয়েছিস বে? বাড়া বাংলা নিয়েছি বাড়া, আমি বাংলা খাই, আর বাংলা খেলেও বাড়া বাংলা খেয়ে কি আমি এসব কাজ করি নাকি বাড়া? এসব খেলে বাড়া একটু ইংলিশ মদ চাই, তাহলে বাড়া এসব কাজ করাতে একটু বেশি মজা পাই। তোমায় তোকে আর কত শেখাবো রে বাড়া আমি। আজ বাড়া তোর জন্য কেলা আমাকে বাংলা খেতে হচ্ছে, আর কি আর দুঃখের কথা বলবো রে বাড়া। নে নে রে বাড়া, তুই খাবি নাকি নে, নাহলে বাড়া আমি একাই সব শেষ করে দেবো। আহ এই বাড়ি তো দে রে মদনা দে বাড়া, এনেছিস প্রোটেকশন এনেছিস বাড়া দে। এরপরে এরপরে শরীরে বাড়া আলাদাই একটা ফিলিংস, আলাদাই একটা আগুন জ্বলছে রে কেলা। কর্তা বাবু এই বয়সে আর প্রোটেকশন লাগে না, বিনা প্রোটেকশনে চালিয়ে দাও বাড়া। হ্যাঁ রে পাগলা চোদা নাকি বা তুই? বাড়া বিনা প্রোটেকশনে চালিয়ে দেবো, তারপরে যদি বাড়া গাভিন হয়ে যায় তখন তখন তো বাড়া আমাকে আমার সর্বনাশ হয়ে যাবে, আমার তো মান সম্মান সব খেলা ডুবে যাবে।
এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে, আপনি কি বলছেন? আমার আমার কিন্তু ভীষণ ভয় হচ্ছে। আমি কিন্তু আপনাদের নামে কেস করে দেবো, আমি আপনাদের নামে এফআইআর করে দেবো।
যা তো মাগি লাউড়া এফআইআর করে দেবে না কেস করে আমার বাল ছুটবি কেলা। শোন, এই বয়সে বিধবা ভরা যৌবনে বাড়া বিধবা মানায় না,
না, আপনারা কিন্তু আমার সাথে কোনো খারাপ কাজ করবেন না, প্লিজ দয়া করে আমাকে ছেড়ে দিন।
এ ছেড়েই তো দেবো, একটু বাড়া করবো, আমাদের বয়স হয়ে গেছে বাড়া, আমরা কতক্ষণ করতে পারবো, আমরা সে একটু করবো, মজা নেবো, ছেড়েই তো দেবো বাড়া।
আমি আপনাদের মেয়ের মতো, আপনাদের নাতির মতো, আপনারা আমার সাথে এরকম কাজ করতে পারবেন? আপনাদের একটু মায়া হবে না?
আহ যা তো বাড়া মায়া চোদাচ্ছে, শোন মায়া করলে বাড়া এই চোদন আর হবে না। এত সুন্দর টকটকে মাল, তারপরে আবার মায়া, লাউড়া ভালোবাসা করছি সেটা আবার পোষাচ্ছে না। হ্যাঁ কর্তাবাবু তো ঠিকই বলছে, বাড়া তোমাকে ভালোবাসছে, সে ভালোবাসাটা নাও, তা না আবার মায়া চোদাচ্ছ। শোনো মামনি, এই ভরা যৌবনে তোমারকে আমার ভালো লেগেছে, তাই আমি তোমাকে একটু ভালোবাসা দিতে চাইছি। আর তুমি যদি আমার ভালোবাসা নাও তাহলে তোমার এই ভৌবনের উপর আর কেউ নজর দেবে না।
না, আপনারা এসব কাজ আমার সাথে করতে পারেন না, আমি আপনাদের সাথে এসব করবো না, আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি চলে যাব। আর আপনারা যদি আমার সাথে এসব জোর জবরদস্তি করেন তাহলে কিন্তু আমি সবাইকে বলে দেবো।
শোনো মামনি, এই কর্তাবাবু আপনার উপরে নজর পড়েছে, আর আপনি যাকেই বলুন না কেন থানা ওসি পুলিশ সব কর্তাবাবুর হাতে, তাই বলে চিল্লিয়ে কোনো লাভ হবে না, তাই কর্তাবাবুর ভালোবাসাটা ভালো করে নিয়ে নাও।
এ বেশি বালের ভালোবাসা তুমি চোদিও না, এমন পিছিতে লাথি মারবো না তিন পান্ডা সব ফুটিয়ে দেবো। বুড়ো বয়সে খুব রস জেগেছে তাই না? পান্টুকাটা ঝুলিয়ে দেবো রাস্তার মাঝে, তখন লাউড়া বুঝতে পারবে।
রে মদনা, বলে কি রে, লাউড়া নাকি বিচি পিটি ফুটিয়ে দেবে, বান্টু কেটে ঝুলিয়ে দেবে। ওরা কত মেয়েকে বড় চুদে একবার লাল করে দিলাম, এ আবার আবার চোদন চেগাচ্ছে। এক কর্তাবাবু বেশি দেরি করেন না, করবেন তো তাড়াতাড়ি করুন, তাহলে বাড়া আমারও আর থাকতে পারছি না, আপনি করলেই আমিও একবার করবো। হ্যাঁ রে বাড়া নে, তোকেও তো দেবো লাউড়া, একা একা খাবো নাকি বাড়া? আমি কোনোদিন একা একা খেয়েছি বাড়া আজ অব্দি? নে বাড়া ধর মালটাকে শোয়া তবে তো বাড়া। না ও মামনি, হালকা করে শুয়ে পড়ো, বেশি কষ্ট হবে না, বুড়ো বয়স তো বেশিক্ষণ লাগাতে পারবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর জোর জবরদস্তি করলে কোথায় না কোথায় লেগে যাবে, তখন আবার অসুবিধায় পড়ে যাবে। নিন কর্তাবাবু নিন, আমি ধরেছি, তাড়াতাড়ি পাগুলো তুলে কয়েক করে ঢুকিয়ে দিন। হ্যাঁ রে বাড়া ঢুকাবো তো, তুই তো বাড়া আসল জিনিসটাই আনলি না বাড়া, বিনা কন্ডমে করতে আমার ভয় লাগছে বাড়া।
আমাকে ছেড়ে দেন প্লিজ, আমাকে ছেড়ে দিন, ও আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এখানে বাঁচাবার মতো কেউ নেই বাড়া, চিল্লিয়ে কোনো লাভ নেই, এটা পুরো ফাঁকা জঙ্গল বাড়া, এখানে ভূতের ভয়ে কেউ আসে না। সেখানে বাড়া তুমি চলে এসছো আমাদের সাথে, মানে তুমি বাড়া বলতে পারছো না কেন তোমার আবার কি হবে বাড়া? আরে কর্তাবাবু নিন বাড়া, হাত পা ঝাড়ছে বাড়া, ধরতে পারছি না, আপনি তাড়াতাড়ি করুন বাড়া। আর অত কন্ডমের আর প্রোটেকশনের চিন্তা করতে হবে না, আগে করুন তো, তারপরে বাড়া দেখা যাবে। আরে বুড়ো বয়সে কি আমার রস বেরোয় বাড়া যে ওই রসে বাড়া বাচ্চা হবে? না রে বাড়া, এ তো কচি মারলা ওরা, এ এক ফোঁটা যদি রস ঢুকে যায় না আমাদের, তাহলে বাড়া এ ঠিক বাড়া কাজ হয়ে যাবে। কেলা হবে তো হবে বাড়া, কি আছে বাড়া, স্বামী ছাড়া বাড়া ছেলে হবে, এর চেয়ে সৌভাগ্য কিছু আছে বাড়া এর? আর যা হবে হবে বাড়া, লাগানোর ইচ্ছা যখন উঠেছে তখন লাগিয়ে ছাড়বো, পরে যা হবে দেখা যাবে।
ও মা গো, বাবা রে, জীবনটা গেল গো আমার, ও মা, এ বুড়ো বয়সে কম রস নেই গো, ওরে বাঁচাও আমাকে, ও মা।
আহ সে মজা রে মদনা, একবার কচি মালকে এবার লাগানোর মজাই আলাদা। ও হো হো, আরে বাবা রে, ও হো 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 হো, কি আহ। নিন কর্তাবাবু নিন, তাড়াতাড়ি করুন, আমারটাও কিন্তু অনেক শক্ত হয়ে গেছে, আমিও আর পাচ্ছি না।
ও বাবা রে, আমার জীবন বেরিয়ে গেল গো, আমি আর বাঁচবো না গো, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে আর করেন না, আমাকে একটু জীবনটা রেখে দিন, আর আমি পারছি না, আমি কিন্তু মরে যাবো এরপরে।
আরে মদনা ঠিক করে ধর বাড়া, এত নড়ছে বাড়া, ঠিক মতো হচ্ছে না, ওগুলো বেরিয়ে যাচ্ছে রে বাড়া।
আরে বাবা রে, সোনার বাচ্চা, খানকির ছেলে, রেন্ডের ছেলে, ওরা কোন হলে ঢুকে দেখি, কোন হলে ঢুকিয়ে দিলি রে বাড়া। ও হো, ওটা হাগা বেরোয় রে বাড়া, ওটা হাগি আমি।
আহ কর্তাবাবু আপনারও কিন্তু কম রস নেই, বাড়া কোন হলে ঢুকো দিয়ে কোথায় বাড়া ঢুকিয়ে দিচ্ছেন আপনি। ঠিক মতো যে হোলটা পেয়েছেন ওটাই ঢুকুন না, যেটাতে হাগা বেরোয় সেটাতে ঢোকানোর কি আছে। আবে খানকির ছেলে গুদমারি ঠিক করে ধরবি দিল বাড়া, আমি তো ওই হলে ঢুকোতে ছিলাম, এত বড় নড়ছে যে এবার ওই হোল থেকে বেরিয়ে এই হলে ঢুকে যাচ্ছে।